আসসালামু আলাইকুম everyone, welcome back to Sumaiya BD oman vlog. আশা করছি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো আজকের ভিডিওটা শুরু করছি সকালবেলা থেকে। তো এখানে সকালের নাস্তায় খোলেজা পিঠা, আর আমার আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমি মুরগির মাংস রান্না করেছিলাম, তো সেই তরকারি দিয়ে খোলেজা পিঠাটা খেলাম, ভালোই লাগলো। তারপরে এখানে আপনাদের ভাই অনেকগুলো শসা নিয়ে এসেছে, তারপর ফল নিয়ে এসেছে। তো অনেকগুলো শসা তো ফ্রিজে পলিথিন সহ রাখলে অনেক সময় নষ্ট হয়ে যায়, পচে যায়। তাই ভাবলাম এভাবে রেখে দিই, টিস্যু দিয়ে রাখলে খুব ভালো থাকে, সহজে নষ্ট হয় না। আমি এভাবে রাখার পর উপর দিয়ে আবার টিস্যু দিয়ে দিব যাতে এটা ঘেমে, বক্সের ঢাকনাটা যদি ঘেমে যায় তাহলে ওই পানিটা টিস্যুর মধ্যেই লাগবে, আর শশার মধ্যে লাগবে না, শশাগুলো নষ্ট হবে না আর কি। তাই রাখা এভাবে। আর এখন আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিব ফ্রিজে, অনেকদিন ভালো থাকে, শুধু ভেজা না থাকলেই হলো। আর এই তো এখানে আম নিয়ে এসেছে, তারপরে অ্যাভোকাডো, তো ওইগুলো আমি রাখছিলাম। আমার বাসায় ফলের অভাব নেই, ফলগুলো খাওয়া হয় না বললেই চলে। এই যে এখানে কতগুলো মালটা, আর মালটাগুলো ফ্রিজে রাখা হয়নি, দেখি কেমন জানি হয়ে গেছে। সোফিয়ার জন্য রাখা হয় না আর কি, ওকে মাঝে মধ্যে জুস বানিয়ে খাওয়া, তাই ফ্রিজে রাখি না, তাই কেমন হয়ে আছে। আর আমরাও খাওয়া হয় না, অন্যান্য ফলগুলো খাওয়া হয়ে যায় কিন্তু মালটা কমলা এগুলো থেকে যায়, আম একটু থাকবে না। আর হচ্ছে দুইটা শসা বের করে রাখলাম আপনাদের ভাইয়ের জন্য, ও আবার শসা খায় প্রতিদিন তাই। আর এখানে আমি সাগু দিয়ে একটা ডেজার্ট বানিয়েছি, সাগু, আম, কিছুটা নুডলসও দিয়েছি। আর আমি আজকে কিছু পোলাওয়ের চালও ইউজ করেছি। এখানে আরও ফ্রুটস দিলে অনেক বেশি মজা হতো, কিন্তু আমি অলসতা করে আর দেইনি, শুধুমাত্র আমটা দিয়েই বানিয়েছি। তো আপনাদের ভাইয়াকে ঈদের সময় খাইয়েছিলাম, তো ওর কাছে ভালো লেগেছে। আজকে বলছিল অন্যান্য ফ্রুটস কেন দাওনি, তো আমি আসলে অলসতা করে আর দেওয়া হয়নি। তো এখন এটা খাবো। আবার হ্যাঁ, আমি কিশমিশও দিয়েছিলাম, তো এটা অনেক মজা হয়েছে খেতে। আর আজকে দুপুরে রান্না করব হচ্ছে শুটকি, শুটকি দিয়ে বরবটি, তারপর আলু, ঝিঙা এগুলো রান্না করব। শুটকিটা আমাদের বাসায় খুব কমই খাওয়া হয়, শুটকি তারপরে সবজি। অনেকদিন ধরে মাংস খাওয়া হচ্ছে, মাছ খাওয়া হচ্ছে, তাই ভাবলাম আজকে শুটকি বানিয়ে খাই। আসলে মানুষ দুইজন তো, তাই সবজি টবজি রান্না করলে তেমন একটা খাওয়া হয় না, থেকে যায় অনেক সময়, আর ভালোও লাগে না খেতে।
তো চিংড়ি শুটকিটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন পেঁয়াজটাকে কিছুক্ষণ ভাজার পর চিংড়িটাও দিয়ে দিয়েছি যাতে তেলের মধ্যে শুটকির গন্ধটা চলে যায়। তো এখন দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। এটা রান্না অবশ্য সবাই জানেন। আর কে কে খেয়েছেন বরবটি দিয়ে চিংড়ি শুটকি জানাবেন। আর আপনাদের কাছে এই তরকারিটা কেমন লাগে। আমার অনেক প্রিয় আপুরাই আছে, আমার মাঝে মাঝে রান্না দেখে কমেন্ট করে যে এটা এখনও খাওয়া হয়নি, এরকম করে খাইনি কখনো। আসলে এক এক দেশে এক এক অঞ্চলে এক একভাবে রান্না করে, তো সবার রান্নার পদ্ধতি সেম না। মাঝে মাঝে আমিও অনেক আপুদের রান্না দেখে অবাক হই যে এভাবেও রান্না করে বা এভাবেও রান্না করা যায়। আসলে এক এক জায়গায় এক এক রকম রান্না, তো কোনো রান্নাকেই ছোট করা উচিত না আমার মতে। আমার প্রিয় আপুরা কখনো আমাকে ছোট করে না, আমি বলছি আর কি। আমাদের জন্য ভালো, আমরাও শিখতে পারি যে রান্নাটা এভাবে করা যায়, এভাবে খেয়ে দেখা যায় কেমন হয়। রান্নার মধ্যে ভিন্নতা থাকাই ভালো। প্রত্যেক দিন যদি আমরা একই রকম খাবার খাই তাহলে খাবারের প্রতিও আমাদের একঘেয়েমি চলে আসবে। তো যাই হোক, মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আমি এখানে আদা রসুনের পেস্ট, হলুদ, মরিচ, ধনিয়া জিরা অল্প অল্প করে দিয়েছি। তো আর একটুখানি মাছের মশলা অ্যাড করেছি, যেহেতু চিংড়ি শুটকি দেওয়া হালকা পরিমাণের। তো তারপরে দেওয়ার পর মশলাটাকে ভালোভাবে কষিয়ে আমি এখন বরবটি, আলু, তারপরে ঝিঙা এগুলো দিয়ে দিয়েছি। এখন কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। আজকে ভালোভাবে কষানোর পরেও আমার রান্নাটা কেন যেন এতটা ভালো হয়নি খেতে। আমাদের দুজনের কাছেই ভালো লাগেনি, কেন জানি না। দেখেন কত সুন্দর করে আমি কষিয়ে রান্না করেছি, অন্যান্য সময় অনেক মজা হয়। আর মাঝে মাঝে জানি কি হয়, রান্না বান্না যত ভালোভাবেই করি খাবারটা টেস্ট লাগে না, ভালো লাগে না। যখন আপনাদের ভাইয়া রান্না টান্না করে খাওয়াই, এরপরে আবার রান্নাটা ভালোভাবে করতে পারি, মানে তখন কেন জানি না আবার আগের হাতটা ফিরে চলে আসে রান্নার মধ্যে। এটা মনে হয় প্রতিনিয়ত রান্না করতে করতে এমন চলে আসে বা এমন হয়ে যায়। দুঃখিত, আমি হাত বলছি, আসলে রান্নার টেস্ট হবে। প্রতিদিন আমরা যেহেতু রান্না করি সেজন্য আমাদের কাছে হয়তো আমাদের রান্না ভালো লাগে না। যাই হোক, তো আমি পরিমাণ মতো পানি দিয়ে এটাকে ভালোভাবে সেদ্ধ করে নেব। আর কালকে আমার একটা আপু আমাকে জিজ্ঞাসা করেছে যে বাংলাদেশি ওমান ব্লগার আপু ওটা কে, এটা ওনাকে চেনে না, নিপা আপুই বলেছিল বোধহয়। তো আপু আপনি ইউটিউবে সার্চ দিলেই পেয়ে যাবেন, কারণ ওমানের ব্লগার খুবই কম, বিশেষ করে মহিলা ব্লগার অনেক কমই আছে হাতে গোনা। তো উনি আবার ড্রেসের বিজনেস করে, বিভিন্ন ধরনের থ্রি পিস বিক্রি করে, তো আপনি ওনাকে এভাবে চিনতে পারবেন। আর এখানে দেখেন আপনাদের সোফিয়া ওয়াইপস খাচ্ছে, ওকে কোনোভাবে এটা থেকে আমি দূর করতে পারি না, চোখে একটু আড়াল হলে সে এটা মুখে নিয়ে বসে থাকে। আর এখন কিভাবে জানি এটা খুলে ফেলে।
যতই লুকিয়ে রাখি বা বকা দেই বা হাত থেকে নিয়ে নেই, তারপরও কিছুক্ষণ পর গিয়ে আবার নিয়ে নেবে। লুকিয়ে রেখেও শান্তি নেই আসলে, কারণ কিছুক্ষণ পরপরই দরকার হয়। তো যাই হোক, এখন যেহেতু খুলতে পারে তো আর কিছু করারই থাকে না, কিছুক্ষণ পরপর বকা দিয়ে নিয়ে নিতে হয়। খুবই কান্না করে মাঝে মধ্যে। আর এখানে হচ্ছে আমি ভেন্ডি চিপস বানাচ্ছিলাম, আপনাদেরকে তো এই রেসিপিটা শেয়ার করেছি, খেয়ে দেখবেন অনেক মজা এটা। পরশু যে আপুর কথা বলেছিলাম, তো আপুরা অনেক আপুরাই কমেন্ট করেছেন, আসলে এটা দুঃখের ব্যাপার, ঠিকই বলেছেন। এত কষ্ট করে চ্যানেলের পেছনে যদি চ্যানেলটা কেউ নিয়ে নেয় তাহলে তার কষ্টটা আসলে কাউকে বলে বোঝানোর মতো না, এতই কষ্ট লাগে। তো যাই হোক, যে বা যারা কাজটা করেছে অবশ্যই তাদের বিচার হবে। আর আমার যে প্রিয় আপুরা আছেন তারা গিয়ে ওনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, একে অপরের পাশে থাকবেন। কে থাকলো না থাকলো তা দেখার দরকার নেই, অন্যের বিপদে পাশে থাকলে আপনার বিপদেও কেউ না কেউ এসে দাঁড়াবে, এটাই হচ্ছে নিয়ম। এই তো আমি খাবারটা খেয়ে নিয়েছি, খুবই মজা লাগছিল গরম ভাতের সাথে। আর এখানে হচ্ছে ম্যাঙ্গো বান বানিয়েছিলাম, তো এখানে টুটি ফুটিও দিয়েছি আর আমও দিয়েছিলাম। তো বনগুলো হয়ে এসেছে, আমি আর একটু লালচে করব। তো দেখেন অনেকগুলোই বানানো হয়েছে, কিন্তু আমরা মানুষ দুইজন। তো যাই হোক, এগুলাকে বক্সে রেখে কয়েকদিন খেয়েছি। ভিডিওটা আমার দু একদিন আগের করা। তো আমি যেহেতু ছোট ছোট ভিডিও শেয়ার করি, তো অনেক ভিডিও জমা হয়ে যায় সারাদিনের বা 2-3 দিনের, তো সেগুলো একটু একটু করে আমি একটা ভিডিওতে দিয়ে দিই আর কি। আর এই তো বনটা দেখেন কত সুন্দরভাবে হয়েছে, ভালো হয়েছে খেতে। আর আমি ছোটোগুলো একটা নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য, এখন বড়টা কাটবো। বড়টা সবচেয়ে বেশি সুন্দর হয়েছে। আর এই তো আমি কেটে নিলাম। আম চটকে দেওয়াতে একটু ভেজা ভেজা দেখাচ্ছে, তো খেতে ভালোই ছিল। আর এখন এটাকে কাটবো আমি পাউরুটির শেপে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন।